তো আমি কারিমুল্লাহ অনেক মসজিদে গিয়ে নামাজ পড়ি, মাগরিবের নামাজ হচ্ছে, ইমাম সাহেব কেরাত পড়তে, গয়রিল মাগদো, সর্বনাশ, চোখ বুলু হয়ে যাওয়ার কারণ। ওর কোরআন পড়া শুনে আমি বুঝতে পেরে গেছি এ মালের মাইনে 2500, ইমামের 3000 4000 মাইনে হবে। ইমাম সাহেব সকালবেলা মক্তবে পড়ায় না, বাচ্চাদের ডেকে বলবে শোন মানুষ মরে গেলি দোয়াটা বলে দিচ্ছি শিখেলে। তা বাচ্চারা বলছে বলো, বলে শোন মানুষ মরে গেলি বলবি আলহামদুলিল্লাহ। ছাবালগা তো চোখ ধোঁয়া হয়ে গেছে, ইয়ে কি দোয়া আলহামদুলিল্লাহ কোথা মালটা যেদিন মরে যাবে গোশ আর আলু খাবিনি, বলে তালি আলহামদুলিল্লাহ ঠিক আছে। বুঝতে পারে ইমামের মাইনে কত? 4000। তো আলহামদুলিল্লাহ শেখাবে, 15,000 মাইনে দেবে, সুন্দর করে শেখাবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাবু তোমাদের এদিকে প্রাইমারি স্কুল আছে না নেই? কথা বলে না। এই পাড়ার মসজিদের ইমাম এখানে আছে? কোথায় গেল? আচ্ছা আচ্ছা, শোনেন, বাংলার বিভিন্ন জায়গায়, আমার এদিকে তাকান, আমরা বিশেষ করে বক্তারা আমাদের মগরিবির আর এশার নামাজ বিভিন্ন মসজিদে হয়, কারণ আমরা রাত্রে জলসা করে গিয়ে ফজরের নামাজ পড়ে ওই যে সুই দুটোর সময় উঠি, উঠে আবার খাওয়া দাওয়া করে জোহরের নামাজ পড়ে আবার বেরোতে হয়। বিশেষ করে মাগরিব আর এশার নামাজটা বাংলার বিভিন্ন মসজিদে আমাদের পড়তে হয়, রোডের পাশে কোনো মসজিদ থাকলে। তো আমি কারিমুল্লাহ অনেক মসজিদে গিয়ে নামাজ পড়ি, মাগরিবের নামাজ হচ্ছে, ইমাম সাহেব কেরাত পড়তে, গয়রিল মাগদো, সর্বনাশ, চোখ বুলু হয়ে যাওয়ার কারণ। ওর কোরআন পড়া শুনে আমি বুঝতে পেরে গেছি এ মালের মাইনে 2500, কারণ যেরাম পচা কাঁটাল, কথা বলে না, মুসি খদ্দের 2500 টাকার ইমাম এতে ভালো কি পড়বে? তোমাদের মসজিদে খুব জোরে জোর ইমামের মাইনে কত? 5000 6000, এর বেশি তো নয়। বুকে হাত দিয়ে বলো 6000 টাকায় তোমার এক মাস চলবে? তাই ইমামের কি করে চলে? এই বাবু, ইমামের 3000 4000 মাইনে হবে, ইমাম সাহেব সকালবেলা মক্তবে পড়ায় না, বাচ্চাদের ডেকে বলবে শোন মানুষ মরে গেলি দোয়াটা বলে দিচ্ছি শিখেলে। তা বাচ্চারা বলছে বলো, বলে শোন মানুষ মরে গেলি বলবি আলহামদুলিল্লাহ। ছাবালগা তো চোখ ধোঁয়া হয়ে গেছে, ইয়ে কি দোয়া আলহামদুলিল্লাহ কোথা?
মালটা যেদিন মরে যাবে গোশ আর আলু খাবিনি, বলে তালি আলহামদুলিল্লাহ ঠিক আছে। বুঝতে পারে ইমামের মাইনে কত? 4000। তো আলহামদুলিল্লাহ শেখাবে, 15,000 মাইনে দেবে, সুন্দর করে শেখাবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাবু, তোমাদের এদিকে প্রাইমারি স্কুল আছে না নেই? কথা বলে না, প্রাইমারি স্কুল আছে তো? তমু অনেক মানুষ নিজের ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে বা বেসরকারি ভালো স্কুলে পড়ায় না, পড়ায় না, কারণ এ মালগুলো ভালো করে জানে প্রাইমারি স্কুলই মানে ফ্রি। আর এখানে পড়ে যদি যন্ত্রটা মাধ্যমিক পাশ করে নিজের নাম লিখবে ভুল। ঠিক বলছি না ভুল বলছি? ফ্রি মাল, ওই জন্যই পয়সা দিয়ে অন্য জায়গায় পড়ায়। ইমাম রাখবে ফ্রি 6000। এ জাতির উন্নতি কবে হবে? এই আমি বর্তমান সমস্ত জায়গায় বলে আসছি, যেখানে নিয়ে যাচ্ছে সেই পাড়ায় বলে আসছি, ইমামদের উচিত, প্রত্যেক মসজিদের ইমামের উচিত। আপনি ইমাম নিজেকে ছোট বলে মনে করেন কেন? এই আপনার ইমামতি না করলে খাওয়া হবে না। আমরা তো ইমামতি করি না, কোনো মাদ্রাসায় পড়াই না, আমাদের চলে না, কথা বলে না। এক রাতে 50,000 টাকা ঝেপটেলি। এই বাবু, তুমি আল্লাহর উপরে ভরসা করো। প্রতিটা ইমামের উচিত মসজিদ কমিটি ইমাম রাখার সময় যখন 10টা শর্ত দেবে মেনে নাও, অসুবিধা নেই। তুমি ইমাম ঘুরিয়ে 3টে শর্ত দাও, কথা বলে না। তোমরা 10টা শর্ত দিলে আমি ইমাম মেনে নিলাম। অজিবুর ভাই ওপরে চলে তাড়াতাড়ি এসো। আমি মেনে নিলাম, কিন্তু আমার 3টে শর্ত মেনে নিতে হবে। শোনেন এই বাবু, মনে রাখবেন, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? এটা তৃণমূলের পঞ্চায়েত নয়, সিপিএম কংগ্রেস আইএসএফ এর পঞ্চায়েত নয়, বিশ্ব সরকারের বিশ্ব পঞ্চায়েত সমিতি মসজিদ। পঞ্চায়েতে প্রধান হয় না দুনিয়ায়, মসজিদের প্রধান কে? এই জোরে বলেন, মসজিদের প্রধান ইমাম। ইমাম শুক্রবার ওয়াজ করবে, কোন বিষয় ওয়াজ করবে? তোর মতো হারামখোর, তোর মতো চিটিংবাজ মাতোয়ালি, তোর মতো হারামখোর সেক্রেটারি, মুখে দাঁড়িয়ে তোর দেখে ভয় করে কথা বলবে। ইমাম বলবে শুনলে আমার 3টে শর্ত মানতে হবে।
নাম্বার 1, মসজিদ 3 তলা 4 তলা 6 তলা আমার দেখার দরকার নেই, আমার সিঁড়ির তলায় রাখবি শালা তোকা মসজিদে আমি থাকবো। তোমরা 10টা শর্ত তো আমি মেনে নিছি। আমার প্রথম শর্ত, আমার আলাদা রুম দিতে হবে, নাম্বার 1। নাম্বার 2, 2 নাম্বারটা বলবো, একটু ঝামেলিয়া বলবো বলবো বলবো, লাস্টে তোমরা আমার আঘাত ছেড়ে পালাবেন তো। চলেন, এই আল্লাহর উপরে তক্কা করে রাস্তাঘাটে চলি, হাতে টাইটান ঘড়ি পরি, চুড়ি পরে ঘুরি না। হক কথা বলতে এসছি, বলে যাব, কোন মাল লাল আমাদের জমান আটকাতে পারবে না, এ পাওয়ার আলাদা। শুনে নাও, ইমাম বলবে আমি তোমাদের মসজিদে থাকবো, সেক্রেটারির 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, সভাপতির মুখে দাঁড়িয়ে রাখতে হবে, ক্যাশিয়ারের বউ যদি বন্ধন লোন গ্রুপ লোন করে, শালা শুক্রবার মেম্বারে উঠে এক ধাপতে কেচে দেবো। এই মসজিদে যারা কমিটি থাকবে, একজনও বেনামাজি মসজিদ কমিটি থাকতে পারবে না। ইয়েস, খোদার ঘরের কমিটি থাকবে তারা 5 ওয়াক্ত নামাজ পড়ে যারা। তোর মতো বেনামাজি চিটিংবাজের বাচ্চা মসজিদের আপনার কমিটিতে থাকার কোনো অধিকার রাখে না। এই কোন মৌলবি রাখবেন, ডাকবেন আর আমাকে সেদিন ডাকবেন যে নামাজ পড়ে না, যার বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে, সুদের টাকা খায়, হারামখোর, এর মসজিদের কমিটিতে থাকা কোনো অধিকার নাই। এই গ্রামের লোকেরা, আল্লাহর কাছে তোমাদের জবাব দিতে হবে, গুনাহগারি তোমরা হবে। জানো 5 ওয়াক্ত নামাজ গ্রামে কারা পড়ে? তারা গরিব হোক অসহায় হোক, মসজিদ তারা চালাবে। এ কথা শুনছো না শুনছো না? যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে তারা চালাবে। চলে 3 নাম্বার শর্ত, ইমাম বলবে, 3 নাম্বারটা এবার তোমাদের গার উপর পড়বে। কি করব? চাইলে তো যাবো। সেই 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 দেখেছেন হাতি গাড়ি ও শালা কারোর মানে না, ঘর শুধু উপড়ে ফেলে দেয়। হ্যাঁ না না, চলে। আমি ইমাম, মহল্লায় কোনো বাড়িতে খাবো, এদের চোখ ধোঁয়া হয়ে গেছে। বলে ইমাম সাহেব মহল্লায় খাবেন তো শালা জান্নাতে খাবে, কথা বলে না তো ইমাম সাহেব খাবে কোথায়? এই বাবু, খোদার কসম আমি আপনাদের বাচ্চার মতো। এ বাবু, আপনাদের সাথে আমার কোনো ঝগড়া আছে, ল্যাবড়া আছে? আচ্ছা আমি কি কেরজা কাহিনী ঘটনা জানি না? খোদার কসম জাতিকে বাঁচানোর জন্য বলছি, যেরাম রোগ সেরাম ইঞ্জেকশন দিতে হয়। বাপের প্রয়োজন হয়েছে টিটিনাস দিতে হবে, কন কন করলিও বাচ্চা হয়ে চুপ করে দেখতে হবে, কারণ ওই ইঞ্জেকশন না দিলে বাপ বাঁচানো যাবে না। আমি সমাজকে বাঁচানোর জন্য কড়া কথা বলছি, খোদার কসম আমার অন্য কোনো উদ্দেশ্য, আমি আপনাদের অপমান করা আমার কোনো স্বার্থ আছে? কথা বলে না। আমি আপনাদের বড় ছোট কথা বলবো, কেউ আমার 2 লাখ টাকা দেবে? কথা বলে না। আমি আল্লাহকে সাক্ষী রেখে জাতিকে বাঁচানোর জন্য বলছি, সত্য কথা বলুন। বর্তমান মুসলিম গ্রামে 100-র মধ্যে 98টা বাড়িতে সুদের ব্যবসা চলে না চলে না?